যুদ্ধবিদ্রোহর পথ পরিহার করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সবাইকে একযোগে কাজ করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে Rotary International Bangladesh country coordinator ও সাবেক গভর্নর ডক্টর ইশতিয়াক জামান। সকালে জাতীয় প্রেসক্লাবে রোটারি ক্লাব অফ ঢাকা কসমোপলিটনে আয়োজিত রোটারি ইয়ার লঞ্চিং প্রেস কনফারেন্সে তিনি এ আহ্বান জানান। তিনি যুদ্ধ, সংঘাত ও অস্ত্র প্রতিযোগিতা বন্ধ করে শান্তি, উন্নয়ন ও মানব কল্যাণের ওপর জোর দেন। এছাড়াও আর্তমানবতার সেবায় রোটারি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সহ সারা বিশ্বে কাজ করছে বলেও জানান তিনি। এতে অংশ নেন Rotary deputy country coordinator AKM Shamsul Huda, Rotary media কমিটির chairman Abul Khayer Chowdhury, public image কমিটির coordinator Lubna Afroz, admin coordinator AM Mahmudul Hasan সহ আরও অনেকে। এ সময় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়ন সহ বাংলাদেশের রোটারি কার্যক্রম তুলে ধরেন ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা। অতীতের মতো রোটারিয়ানরা ভবিষ্যতেও দেশের মানুষের উন্নয়নে কাজ করবে বলে আশা প্রকাশ করেন রোটারির নেতৃবৃন্দরা। Israt Jahan Monika, desk report, Desher Kantha.